জামাই ঘোৰে এ জামাই ভাবদাছি ঘৰবাৰী এক থাউন্জাই তো না যায় আম আমি দেখ তই গুচাইলো এই পৰছি ভাড়া ডে খাই তুলা দে কৈ ৰ শুন চাচ জামাইৰে বিদাই দিছি ছাড়া বালা মন্ত ৰান্ধ দৈ খাই আব্বা বালা বনটো ৰান্ধ আছে সেইটা খাই এই যায় এ দহন দা চাহ দে দৈনিকতো থাকতে দহবাৰ বজাত এতিয়া চাহ খাইতাম ঘৰবাৰী আহিছি দেখিয়া এইটো খাব কমাই দিছি আমরা আবার খাওঁ বংশ আঙ্গ আব্বা দেৰ গা মাতে গুলা চাহ খা এক দেশ গা চাহ লাগে আর আঙ্গ দাদা এদম দানবী আসিল বুসি মারে একদিন আত্তি মারে আসে ওই বংশের পোলা আমি হ দাবাই ঠিকই কইসা দেখা হোর বাড়ি আইসুন কতদিন হয়েছে আরে বেশি দিন হইছে না আইসি ঈদের পনেরো দিন আগে আইসি হোর বাড়ি আয়া খাওয়া পাইলাম না দৈনিক গরু ঘুষ আর পোল্ট্রি মুরগি দে বাড়িতে যে খাওনি খাই দৈনিক আলু সানার হুটকি পত্তা হোর বাড়ি আয়া হুকাই গেছি গা দুলা ভাই আইন সর তো খুব বালা মানুষ আমি তো বালা হয়ে নি আর কি করলেন আলু সানা দেয় বাড়ি। আর না না কি এরা লুছানা বড় বড় গরু জবো রংো বাড়ি আদি হইছে তুমুরিডা এলাকা এলাকার একটা মানুষও বালা না সি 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 হ্যাঁ এত Bele আস মানুষ তে ঘর বাড়ি বেশি দিন থা বালা দশে কি কো কো জামা এটা ঘর জামায় এ ঢুকছে আসসালামু আলাইকুম চাচা বালা আছেন ওয়া সালাম বালা তো আমার ঠকপার দিলো না মা জি তো কানাকু জহর রে যমুকের জি জামাই আহাইরা এই যে জামাই জামাই দাইছে আর বাড়ির জোর নাম নাই এগুলা কি বালা দেখা যায় ঠিকই কইছুন ওগুলা তো মানুষ না ওগুলা সব ও আব্বা কোন শুমাইলায় কিছু কইলায় না জামাই কিছু কই না আচ্ছা তোমার কি চাও না কি চড়ায়লল আমি না 3 বছর ধরে বিয়া করছি আজ পন্ত হড় বাড়ি গেছি না তাই গিয়েছিলাম আধা ঘন্টা থেকে আয়া পড়ছি এ লেগে আমার না আমার হবে বেরা দাম বেড়া মূল্য ঠিকই কইছি আব্বা আইনের বেরা হাদাম এ লেগে আইনের বেড়া ভালোবাসে না জামাই উডা কইছি না তো আমি বুঝাই যাচ্ছি ফোর আই বেশি দিন থা ভালো না মাইছে খারাপ কো ঠিকই কইছি না আব্বা যে এত দিন কাটা থাকে ওগুলা লুক নাহি বেগুলা বসালু এই ফোরের বাচ্চা আর কিবে বুঝাইবা খাইছি কত দিন যাওয়ার নাম নাই ঈদরা গেল ঈদ মধ্যে বাহির বাড়ি নাম না নিল না যে বাদার বাড়িতে ইচ্ছা করি মন ঈশ্বরের বাচ্চা আমার কিছু কইতে আছে এতে জায়গা নাইলে আমার দয়া আরবো আবা চার বিলা দিন যে ছাতা পড়া কত ধরনের শৈলা চলে এ বাহির তালু থই আসছে আমি চার বিল দিবা আপা কিছু কইলা না জামাই তুমি বাড়ি কি কইবার যাইবা তোমারে কইছি না কতগুলা বেশা আছে না আহারে আর শ্বশুর এটা খা এ করে কইতাছি চাচা আইনা জামা দু গপ পড়লো আইনা বলে ভালামন্দ খাওয়াই না আর হে বলে খুব বংশীয় বলা হ এ হারাম জামাই যেন তন বংশ জামাই না তোইরা বেগগুলা অগর খয়রাতি সেবা সানা খাইতে খাইতে বট্টা উগাই গেছে গা আর কইনা না দাদা সাসা নাম নামে এতু গলা বদনাম কইলো পর আমি ভালা কই দিলাম জানি শ্বশুর তোর রুম না এ হারাম জামা খাওন বন্ধ আই দি গাটা ধাক্কা দিয়ে বাড়িতে বাইরবা জি আমার বাইরে রাখিয়া দিবাম ইদুন জামাইটা আমি আর এই জি দিতাম না এই বেসারি তা জামাই রাইস কে আইছে আইছে তো আইছে জায়ান নামও হয় নাই না না এই না জুয়েল আনা যে চারটা মেরা দর্ষে সারেও না যায়েও না ও কথাই আছে না আগেও না পথ সারে না ওই বিপদ পড়ছি আমি কারে কি কইতাছো আমার একটা রোহিঙ্গা জামাই আছে না ওই বেসারি তা জামাই রে কইতাছি এই যে যে বুঝার চেষ্টা করতাছি যে থাইসটা জায়গা জায়গা বুঝেই না কিয়ের বুজানি তো জানি বাড়ি যা বাইরে হালান গা ইডর শ্বশুর বাড়ি এটা কোন নিজের বাড়ি নাহি মদ মদ তো বাইরে বের চাই কিন্তু দশে যে খারাপ কইবো তো বই যে ফোর জামাই কিলা কিলি শুরু হচ্ছে তাও এবার সিতে আপনা হচ্ছে গুমো মধ্যে হইলে কই শাড় বাড়ি মারবা না দুইটে দর মারে গুমর মধ্যে মারলে যাইত না ও আনে যাই ভিটনা হালান গা হ্যাঁ ঠিকই কইছস আজ একটা বিশাল ফাটাফাটি হই যাবো গা হয় জামাই আমার বাড়ি ছাড়বো নাইলে আমি যাইরা জামার বাড়ি তুলবাম রং হইছে না একটা বিশাল ফাটাফাটি হই যাবো গাছকে কি খাতাৰ মাত আৰাম দে একবার লব ন না একবার জাল হয় না আমার তো মনৰ ইচ্ছা হয় নে এইবোৰ তাছি আমি ঠিককে গেছি গা আৰামদাৰ ভাই আলুৱে চিখা আৰামদ জামাই ঘুৰে এ জামাই নাপ বা ভাব দাছি হৰবাৰী আৰু ঠাউন যাই তুলা যায় আমকা হা যামাই নন আক গাই দিয়া আই কষ্টৰে আইন বেগকেৰে গুচাই দেবেন আমি বেগকে গুচাই লৈ এই পৰছি ভাড়া ডেকা ই তুল দি আইন জামাই আমাৰ হে আল্লাহ লাষ্ট নাম আপু দিৰে এখন লাম